সোহাগ, কতদিন ধরে আছো? কালকে আসছো তুমি। আর একজন কে আছে? হ্যাঁ, আরেকজন কে আছে? মিলন। চালান কি তো? চালান করছে কেউ? একটু জোরে কথা বলো, কেন আসছো?
সমাধান একটাই, আর-রুকইয়াতুশ শারঈয়্যা।
এমনি এমনি কেন? কালকে তুমি আসছো। আর আর কে আছে?
একটু ওদিক সরে যাও।
মিলন। মিলন কতদিন ধরে আছে? কালকেই আসছে, আগে কেউ আসে নাই তো? হ্যাঁ, বয়স কত তোমার? আঠারো। কি শুধু আঠারো বছর? শুধু আঠারো বছর। আর মিলনের ষোলো বছর না ষোলোশো বছর? হ্যাঁ, কত বছর? শুধু ষোলো বছর? মিথ্যু। কত বছর? কত বছর? তিরিশ। তিরিশ কি? হাত অমন করতেছো কেন? হাত নামাও। আচ্ছা, কেন আসছো এখানে বলো? মারতে? কেন মারতে আসছো? কি ক্ষতি করছে তোমার? কি ক্ষতি করছে তোমার?
ওই জানলাটা আটকে দিতে কও, নিউজ কর দাও, নিউজ আটকে দিতে কও, একটু আলো আসতেছে তো।
কিছুই করে নাই তো কেন মারতে আসছো? মুসলিম তুমি? মুসলিম? হ্যাঁ, মুসলিম। তো মুসলিম হয়ে মারতে আসছো কেন? হ্যাঁ, জানো না এটা পাপের কাজ? জানো এটা পাপের কাজ? মুসলিম তুমি? মুসলিম? মুসলিম? মুসলিম না? কি ধর্ম কি? হিন্দু? জিন, জিনদের মধ্যে থেকে। আচ্ছা, আর কে আর কে আছে? আর কে আছে? মিলন। হ্যাঁ, মিলন কি জন্য আসছে? মিলন কি হয় তোমার? কি হয় মিলন? বন্ধু। আচ্ছা, কেন আসছো এবার বলো? মিলনও কি হিন্দু? জানো না? জানো না? ভালোভাবে বলো, কি জন্য আসছো এখানে? সুন্দর করে বলো, কি জন্য আসছো? কেন মারতে আসছো? কি ক্ষতি করছে তোমার? কোনো ক্ষতি করছে? কোনো ক্ষতি করে নাই, তাহলে কেন মারবা? মিলন আছে? মিলন আসবে কি? মিলনের ডাকি, তোমারে ছেড়ে দেবো। মিলন আছে? মিলন ঠিক আছে, তাহলে তুমি চলে যাও। মহান রবের অসীম ক্ষমতায় তোমাকে ছেড়ে দিলাম। ধরো মিলন, চলে আসছো তুমি। বয়স কত? তিরিশ। মুসলিম? মুসলিম? মুসলিম। এর বিষয় হলে কতদিন ধরে আছো? সাত আট দিন। আর ওই একটু আগে কে আসছিল? ওর নাম কি? হ্যাঁ, ও কালকে আসছে বললো। তুমি সাত আট দিন ধরে আসো, কেন আসছো এখানে? এমনি কেন? কি করতে?
হ্যাঁ, কেন মারবা?
মারবো। পাখা দে, পাখা
কেউ চালান করছে তোমাদের?
পাখা কোনে আছে?
কেউ বাধ্য করছে আসতে? না কেউ বাধ্য করছে? সত্যি কথা বলবা, কেউ বাধ্য করছে? কেউ করে নাই। তাহলে কেন মারবা একে? কি ক্ষতি করছে তোমার?
রাজভাই জানলাটা খুলতে বাতাস আসুক।
তোমার কি ক্ষতি করছে? জোরে কথা বলো, জোরে কথা বলো। আল্লাহকে ভয় করো।
হুম।
তাহলে কেন মারবা একে?
এমনে।
মারবা? এখনো মারবা?
হুম হুম।
হ্যাঁ, তাহলে যাবে না। সত্যি করে বলো, কেউ চালান করছে কিনা? যদি চালান করে থাকে তোমাদের আমি মুক্ত করে দিব। কোনো কবিরাজ করছে? কোনো মানুষ করছে?
চালের ঢোকার কথা
কতদিন ধরে আসছো? আট দিন। এর আগে কখনো আসো নাই? আইসো, এর আগেও আইসো। কেন আসছো?
এমনে।
তো মারবা কেন? কি উদ্দেশ্য কি তোমাদের? একে মারলে তোমাদের কি লাভ হবে বলো? কি করবা তুমি বলো? তুমি কি এখান থেকে সুন্দরভাবে চলে যাবা? চলে যাবা না? তাহলে আমি কি শাস্তি দিব? তাহলে চলে যাবা এখান থেকে। হয় চলে যাবা, না হয় শাস্তি দিব। চলে যাবা? আসবা না তো আর? আর আসবা না তো? মন থাকবে? চলে যাবেন তো?
হুম
হ্যাঁ, মুসলিম তো আপনি না?
হুম
ঠিক আছে, আপনি আমার দিনী ভাই। হ্যাঁ, ঠিক আছে, আপনি চলে যাবেন, আর কখনোই রোগীর শরীরে আসবেন না।
হুম
মন থাকবে? সালাত পড়েন কি?
হুম।
সালাত কি পড়েন? কেন সালাত পড়বেন আজ থেকে, মন থাকবে? ঠিক আছে, ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, আর কখনো মানুষের ক্ষতি করব না
ইনশাল্লাহ। আর কখন মানুষের ক্ষতি করবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, আমি কি আপনাকে ছেড়ে দিতে পারি?
হুম।
ছেড়ে দিতে পারি?
সারা কথা শুনি হাসে।
ছেড়ে দিব কি? ঠিক আছে, তাহলে আমি কিন্তু ছেড়ে দিচ্ছি, আর কখনো যেন এই রোগীর শরীরে না দেখি। ঠিক আছে, মন থাকবে? মন থাকবে? মহান রবের অসীম ক্ষমতায় আমি আপনাকে ছেড়ে দিলাম, চলে যান।
ধরে ধরে ধরে।